মোর কোনো কিছুর অভাব নাই, মোর সবে আছে, কিন্তু মোর একটাই দুঃখ, একটাই মোর অশান্তি।
তোর জুল টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, তাহলে এই বাড়িতে তোর কিসের অভাব? কিসের তোর অভাব ক?
কিসের আরো তোর বাপটাই অশান্তি। বেরান বেরান বেরান
বেরা বেরা যা।
বেরান,
বৌমা তাতে খাওয়া দাওয়া ভং আছে ভাই।
কোনো খাওয়া টাওয়ার নাই, বাড়ি থেকে বেরান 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 বেরান।
গোসাইরহাট বাজার থেকে কিছুটা দূরে ইন্দ্রজিৎ বৈশ্যর বাড়ি। বাবা পেশায় টোটো চালক, মা গৃহবধূ। পরিবারে বাবা, মা, দাদা বৌদি এবং ইন্দ্রজিৎ। ছোটবেলা থেকেই অভিনয় করতে ভালোবাসে ইন্দ্র। সেই মতো তার প্রিয় বন্ধু সঞ্জিতকে সাথে নিয়ে সোশ্যাল মিডিয়ার জগতে পা ফেলেছে সে। তার চ্যানেলের নাম কমেডিয়ান শিমুল। বর্তমানে তার এই চ্যানেলে অভিনয় করছে ইন্দ্রজিৎ, তার বন্ধু বান্ধব ও তার পরিবার। অল্প দিনেই তাদের ভিডিওগুলিতে লক্ষ লক্ষ ভিউজ আসা শুরু হয়েছে। এই অল্প দিনের এই সফলতায় আনন্দিত মধ্যবিত্ত পরিবারটি। ইন্দ্রজিৎ সূত্রে জানা যায়, সেও গোসাইরহাট বাজারের কোনো একটি দোকানে কাজ করে সংসার জীবন অতিবাহিত করে। আর্থিক সচ্ছলতা তেমন নেই, তাই প্রতি রবিবার বন্ধু সঞ্জিতকে সঙ্গে নিয়ে গোটা সপ্তাহের ভিডিও একদিনে তৈরি করেন তারা। আগামী দিনে দুই বন্ধু মিলে কমেডিয়ান শিমুল চ্যানেলটি বৃহৎ আকারে গড়ে তোলার ভাবনা চিন্তা গ্রহণ করেছেন ইন্দ্রজিৎরা।
কপালকে কোনো লাভ নাই, তোর বাপ আজিও না চাইবি দেখিস লাই।
মাগো মোর জুতলা কি জুতলা জুতলা দাম কিবা নাই নাই মোর জুতলা খুঁজে নাই কেন জুতলা নাই জুতলা নাই মোর জুতলা বের করে তুমি আমাকে মোর জুতলা বাংলাই মাগো জুতলা মোর করে করে মা ও জুতো পাচ্ছি মা তোমার সন্ধ্যা আছে না যাং মা বাড়ি আজকে মা না যাং আজকে বাড়ি মা না যাং আজকে সন্ধ্যা গেল না যাং আজকে।
কোটা থুলু জুতিয়ে কাগজে বা জুতে পারছ নে। হ্যাঁ, কোটা সন্ধ্যা হয়েছে এলা।
কং নাই বুড়ে আর বাড়ি যাবে না, নয় দিনে দশ দিনের জায়গা ধরে আপনি টিকিট কেন কাটবেন পছন্দ না, শোনার কোনো লাভ নাই।
হায় রে কপাল, এই বুড়ে কেন মোর বাড়ি বারে বারে আইসি।
One eternity later.
বাবা ফের কোটে গেল? বাড়ি বলে যায় আজকে।
আর তোর বাপ বাড়ি যাবে? তোর বাপ কলেবার গেছে, দেখ তোর বাপ কি অভিনয় কেন আরো সাজে হচ্ছে।
চলো তো।
চল চুপ চুপ করে থাক। আর দেখ তোর বাপ দেখছিস বাড়ি যাবি না, তাও তোর বাপের না নটঙ্কি কেন দেখ, সি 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 দেখ, আরে থাকলি না হয়ে যায়, আর অত নটঙ্কি করার দরকার কি?
এলা বা তুই কি দেখাছিলি?
ও মা এখানে অভিনয় করছু মা মই জল না বাপু আর এই নটঙ্গি না করিম বাবু আমি বাড়ি চলুম বাবু আর না থাম আর।
বাবা ব্যাগটা না নিয়ে গেল।
তোর তোর ব্যাগটা রাখ। ওই কথায় কয় না, চোরের বলে দশ দিন আর গিরির বলে একদিন। কাজে দেখলু তোর বাপটার না এসে
আপনাদের চ্যানেল নিয়ে কি বলবেন, কি বার্তা দেবেন?
মানে আমি একটাই বলবো, মানে আমরা যে এত পরিশ্রমের মধ্য দিয়ে আর কি ভিডিওগুলো চালাইতেছি, হ্যাঁ, দিন রাত পরিশ্রম করে, তোমরা একটু সবাই আর কি হেল্প করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মানে আমি একটা কথাই বলবো, মানুষ কি না পারে, মানুষ চেষ্টা করলে কিন্তু সব কিছুই পারে। ওই হিসেবে আমরাও করতেছি। তোমরা শুধু একটাই আশীর্বাদ করবেন, মানে আমরা যেন ভালো জায়গায় যাইতে পারি। ধন্যবাদ।
তোমাদের চ্যানেলের নাম?
কোনো সময় কমেডিয়ান শিমুল।
কতদিন ধরে কাজ করো?
প্রায় এক বছর দুই মাস হইল আর কি।
বর্তমানে ফলোয়ার সংখ্যা কত?
ফলোয়ার্স মানে সত্যি কথা বলতে খুবই কম, মানে বাইশশো এরকম ফলোয়ার হচ্ছে।
এই যে এই ভিডিওগুলো বানাও, এগুলো মানে কারা কারা অভিনয় করে, নিজেদের মধ্যেই?
মানে নিজেদের মধ্যে বাবা আছে, বৌদি আছে, মোর বন্ধু আছে, যেমন মুই আছো, আর এই যে ভাইগুলো থাকে ক্যামেরাম্যান, মোর দাদা থাকে মাঝে মাঝে, মানে এগুলো নিয়েই কাজ করি।
মূলত কি টপিকের উপর আপনাদের ভিডিও তৈরি হয়?
মানে মেন টপিক হলো কি যে সমাজে যে বিষয়গুলো হয়, যে মানে মানে যেগুলো সমাজে হয়, যে বৌমা শ্বশুরকে দেখতে পায় না, মানে এরকম কিছু আচরণ, মানে যেটা মানে আমাদের আশেপাশে হয় ঘরে, ওইগুলো নিয়ে মানে আমরা ভিডিও করি আর কি,
ঘটে ঘটে থাকে, তুলে ধরি,
মানে বাস্তব চিত্রটা কমেডির মাধ্যমে তুলে ধরেন
মাধ্যমে আমরা তুলে ধরি আর কি।
তুলে ধরি
আচ্ছা,
কেন এই চিন্তা ভাবনা?
মানে এই চিন্তা করার কারণে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, দেখি আমরা অনেক চলাফেরা করি তো, মানে আমরা তো বাইরে চলাফেরা করি, দেখি আজকে বাপক দেখি পায় না, আজকে মাক দেখি পায় না, বে আজকে স্বামী স্ত্রীর মধ্যে ক্যাচাল ঝগড়া, মানে এগুলো আমরা দেখার পর বাড়ি এসে ভাবি যে আমরাও এইভাবে একটু কাজ করে দেখি, তাতে মানুষগুলা যাতে ঠিক হয়, মানে সবার কাছে মানে গাতত লাগে যে এইভাবে করাটা ঠিক না, তো সেভাব মানে ভাবনা চিন্তা করি আসার পর আমরা ভিডিওগুলো তুলে ধরি আর কি।
আপনারা কি কাজ করেন এমনিতে?
মানে আমরা এক দোকানে কাজ করি বাজারে, কাজ করার পর মানে সারা সপ্তাহটা কাজ করে একটা দিনে সময় পাই, সেটা রবিবার, তো সেই রবিবারটাই আমরা ভিডিও করি।
দোকানে।
আর একটা রবিবার যে আমার গ্যাপ যায়, তাহলে আমার গোটা সপ্তাহটাই আর কি নষ্ট হয়ে যায়।
মানে প্রত্যেক রবিবার বিভিন্ন শুট হয়,
হ্যাঁ, প্রত্যেক রবিবার আমরা এক সপ্তাহ ভিডিও করে রাখি, খুব চাপের মধ্যেও আমরা আর কি করে রাখি।
এটাকে মোবাইল দিয়ে করা হয়?
হ্যাঁ, মোবাইল দিয়ে করা হয়, এখনো ক্যামেরা ট্যামেরা নেই নেই, মোবাইল দিয়েই কাজ করি।
আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে এই চ্যানেল নিয়ে?
অনেক আশা তো, একটা আশা মনে থাকে যে সবাই যেমন একটা জায়গায় দাঁড়াইছে, তো আমারও ইচ্ছা যে আমি একটা জায়গায় দাঁড়াবো, আমার বাবা মাও খুশি থাকবে, আমার মানে স্বপ্ন একটা আমাদের আর কি। মানে আগামীতে ইচ্ছা যে একটা মানে ইউটিউবার হবো, ফেসবুকার হবো, এটাই সবচেয়ে আশা আমার।
কি নাম আপনার?
আমার নাম শিমুল, ডাক নাম শিমুল, আসল নাম ইন্দ্রজিৎ,
আচ্ছা, এই জায়গাটার নাম?
খারিজা ধাপের চাপড়া।
আচ্ছা, মানে কারা কারা অভিনয় করে তাদের নামগুলো যদি বলতে, আর কি হয়?
যে আমার বাবা ধীরেন বৈশ্য, বৌদি দীপিকা দাস, আর আমার বন্ধু সঞ্জিত বর্মন, আর এই যে ভাইগুলা এই যে ক্যামেরা করে ইয়া শুভ বর্মন, সমীর বর্মন, তারপরে সে দীপঙ্কর বর্মন, আমার দাদা চিরঞ্জিত বৈশ্য।
কতদিন ধরে এই কাজে যুক্ত?
এই কাজে এক বছর থেকে যুক্ত, এক বছর দুই মাস।
যারা ফলোয়ার বা ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানে তাদের দেশে মানে খুবই মানে ভালো লাগে যে যেদিকে যাই ওরা অনেকেই আমাকে ভালোবাসা দিতেছে যে শিমুল দা ভিডিওগুলো খুব ভালো হয়। তারপরে কেউ বলে দাদা বা ভাই মানে ভিডিওগুলো খুব ভালো হয়, তোরা বাবা টাবার সঙ্গে সবাই মিলে ভিডিও করলে এটাই সবচেয়ে ভালো করো, আশা করি মানে এককালে ভালো জায়গায় পৌঁছতে পারবি। তো সবার একটা মানে ভালোবাসা নিয়ে মানে আজকে এই জায়গায় আর কি কাজ করা হচ্ছে।
ফেসবুক, ইউটিউব দুটোই নাকি শুধু ফেসবুক পেজ?
ফেসবুক আছে, ইউটিউবও আছে। তো ইউটিউবে এখনো অতটা ইসে হয় নাই, ফেসবুকে হয়েছি, আর ইনস্টাগ্রামে তো আছেই।
কি নাম আপনার?
আমার নাম শিমুল বৈশ্য,
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম খারিজাদাপের যাত্রা।